আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম। রাত্রির শুরুতে সংবাদ শিরোনাম।
তৃতীয় দিনের মতো চলছে জাকসু নির্বাচনের ভোট গণনা, সন্ধ্যায় ঘোষণা হতে পারে ফল। রাকসুতে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ। পদ্মা তীরবর্তী অঞ্চলে আবারও রাসেলস ভাইপার আতঙ্ক। কয়েক বছরের তুলনায় এবার সাপে কাটা রোগী বেশি। রাজশাহী মেডিকেলে মারাও গেছেন ৩ জন।
জমিতে সাহার দিয়েছিলাম ধান খেতে, তারপরেই কামড় দেয়।
যত দ্রুত নিকটস্থ হাসপাতালে যেতে পারবেন তত দ্রুত কিন্তু আপনার চিকিৎসা সেবাটা শুরু করতে আমরা পারবো।
কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মায় বিলীন উদয়নগর বিজিবি ক্যাম্প, টিকে আছে শুধু ওয়াচ টাওয়ার, ঝুঁকিতে বসতবাড়ি সহ আরও নানা স্থাপনাও।
মানে রাত ভরে জেগে থাকে যে কখন যার নদীতে বাড়ি পড়ে যায়।
স্কুলের মালামাল সহ ঘর সবকিছু নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি, যেখান থেকে আমরা আমাদের যে অপারেশনাল টহল এবং অন্যান্য কার্যক্রম এখনও অব্যাহত রেখেছি।
তৃতীয় দিনের মতো চলছে জাকসু নির্বাচনের ভোট গণনা। এখন পর্যন্ত ২১টি হলের মধ্যে ১৭টিতে ভোট গণনা শেষ হয়েছে। চলছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল, মৌলানা ভাসানী হল, জাতীয় কবি নজরুল হল ও তাজউদ্দিন আহমদ হলের ভোট গণনা। প্রধান নির্বাচন কমিশনার মনিরুজ্জামান জানিয়েছেন, ভোট গণনা দুপুরে শেষ হলেও ফলাফল প্রকাশ করতে সন্ধ্যা ৭টা বাজতে পারে। এদিকে দুপুর নাগাদ ফল ঘোষণা শেষ করার আশা প্রকাশ করেছেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব ও প্রক্টর অধ্যাপক ডক্টর AKM Rashidul Alam. বলেন, কেন্দ্রীয় সংসদের ১৭টি হলের ফলাফল তাদের হাতে এসে পৌঁছেছে। জানান, ৩৩ বছর পর জাকসু নির্বাচন হওয়ায় প্রথমবারের মতো অভিজ্ঞতা তাদের। নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় তা নিশ্চিত করতেই ভোট গণনায় বেশি সময় লাগছে বলে দাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এদিকে ক্যাম্পাস জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা, বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে আছে বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
কাজের অভিজ্ঞতাও আমাদের কম, শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করার ভোটের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, গণতান্ত্রিক অধিকার, সেখানে যদি কোনো ভ্রান্তি, যাতে কোনো প্রকার ভ্রান্তি না হয় সেজন্য আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছি। আমরা যেটা ধারণা করছি বেলা 2টার মধ্যে ভোট গণনা থেকে যে প্রাপ্ত যে ফলাফল আছে সেই ফলাফলটুকু আমরা প্রকাশ করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা আশা করছি আজকে ভোট গণনা শেষ করে প্রস্তুতি নিয়ে সন্ধ্যা ৭টার মধ্যে ফলাফল ঘোষণা করতে পারবো। আমরা হাতে যেহেতু কাউন্ট করছি সেজন্য আমাদের সময় বেশি লাগছে।
চলতি বছরের বর্ষা মৌসুমে পদ্মার তীরবর্তী অঞ্চলে আবারও ছড়িয়েছে রাসেলস ভাইপার আতঙ্ক। এই সাপের কামড়ে রাজশাহী মেডিকেলে এবার গত কয়েক বছরের তুলনায় সবচেয়ে বেশি রোগী এসেছে। আহতদের বেশিরভাগ কৃষক ধান খেতে কাজ করার সময় দংশনের শিকার হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা থেকে জমিতে কাজ করার সময় রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত হয়ে হাসপাতালে আসেন কৃষক মিঠুন রায়।
রাসেল বাইপাস জমিতে সাহার দিয়েছিলাম ধান খেতে, তারপরেই কামড় দেয়। বাড়ি আসি, বাড়ি থেকে তখন আবার রাজশাহী আসি।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ১৪ নম্বর ওয়ার্ডে বৃহস্পতিবার দুপুরে সাপের কামড়ে চিকিৎসা নিতে আসা রোগীর সংখ্যা ছিল মোট ৮ জন। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আহতদের বেশিরভাগই মাঠে ধান খেতে কাজ করার সময় দংশনের শিকার হয়েছেন। যারা সচেতন তারা হাসপাতালে যাচ্ছেন, আর যারা এখনও অসচেতন তারা গ্রামের ওঝার কাছে গিয়ে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতেই পারছেন না।
জঙ্গলে আমার বাঁ পাটা যেমন পড়ে লাগে কিছু একটু নুচে নিল, বাসায় এসে দেখি একটু রক্ত বার হয়েছে আর প্রচুর ব্যথা করছে।
বাড়িতে দৌড়ে এসে বলছে আম্মু আমাকে সাপে কামড় মেরেছে, পাড়াতে সাপ পড়ে আছে, ওর কাছে গেছিল, তো ওরা বলছে আমি পারি না, তুমি মেডিকেলে নিয়ে চলে যাও।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, চলতি বছর বর্ষা মৌসুমে এই হাসপাতালে সাপে কাটা রোগী সেবা নিয়েছেন মোট ৩৫৯ জন। এর মধ্যে ১৩ জন আসেন রাসেল ভাইপারের কামড়ে। এই মৌসুমে হাসপাতালে মারা গেছেন মোট ৩ জন সাপে কাটা রোগী।
যত দ্রুত নিকটস্থ হাসপাতালে যেতে পারবেন তত দ্রুত কিন্তু আপনার চিকিৎসা সেবাটা শুরু করতে আমরা পারবো। কেননা অ্যান্টিভেনম সাপে কাটা রোগীর জন্য একমাত্র চিকিৎসা। আমি যদি অ্যান্টিভেনম প্রয়োগ করতে না পারি সময়ের মধ্যে, সে রোগীকে কিন্তু বাঁচানো বা সুস্থ করা অনেকাংশে জটিল হয়ে পড়ে।
সাপের দংশনের পর সঠিক সময়ে হাসপাতালে না আসা ও জেলা উপজেলা পর্যায়ের হাসপাতালে অ্যান্টিভেনাম না থাকায় সাপে কাটা রোগীর বিপদ বাড়ছে বলে জানান চিকিৎসকরা। তারা বলছেন, রাসেল ভাইপারের কামড়ে রোগীর শারীরিক কিছু পরিবর্তনও লক্ষ্য করা যাচ্ছে, যেক্ষেত্রে আইসিইউ সেবা দিতে হচ্ছে।
আমাকে যে সাপে কামড় দিক না কেন, সেটা বিষধর হোক বা বিষবিহীন হোক, আমাকে সেটা নিয়ে আসলে মাতামাতি না করাই ভালো। আমাদের সবার আগে যেটি করতে হবে, নিকটস্থ হাসপাতালে যেতে হবে। সাপে কাটার পরে ওঝা, কবিরাজ, ঝাড়ফুঁক এগুলোর কোনো গুরুত্ব নেই।
পদ্মা তীরবর্তী এলাকায় রাসেল ভাইপারের উপদ্রব বেশি হওয়ায় সাপে কাটা রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে আগামী ১৫ দিনের মধ্যেই রামেক হাসপাতালে একটি বিশেষায়িত ইউনিট চালু করার কথা রয়েছে।
কুষ্টিয়া দৌলতপুর সীমান্তবর্তী এলাকায় দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। মুহূর্তে তলিয়ে গেছে সীমান্তের একমাত্র নিরাপত্তা বলয় উদয়নগর বিজিবি ক্যাম্প। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান সহ নিশ্চিহ্ন হয়েছে অনেকের বসতভিটা। সম্প্রতি ৭০ কোটি টাকা ব্যয়ে স্থায়ী বাঁধ নির্মাণের প্রস্তাবনা দিলেও তা এখনও আলোর মুখ দেখেনি।
কয়েকদিন আগেও দৃশ্যমান ছিল বিজিবির উদয়নগর ক্যাম্প, এখন পদ্মার গর্ভে বিলীন। টিকে আছে শুধু ওয়াচ টাওয়ার। শঙ্কা সেটিও বিলীন হতে পারে যে কোনো সময়। কুষ্টিয়া দৌলতপুরে ভাঙছে পদ্মার পাড়। নদী তীরবর্তী অনেকেই এরই মধ্যে ঘরবাড়ি ছেড়েছেন। যারা ভিটেমাটি আঁকড়ে আছেন তারা রয়েছেন ঝুঁকিতে। পানি উন্নয়ন বোর্ডের মতে গেল দুবছরে উদয়নগরে ৮০০ মিটার এলাকা নদীগর্ভে হারিয়ে গেছে।
যদি ভাঙা যায় এখন আমরা গরিব মানুষ, আমাদের খুব কষ্ট থাকার।
আমাদের জায়গা সম্পদ তো নাই।
স্কুলের মালামাল সহ ঘর সব কিছু নদী গর্ভে বিলীন হয়ে গেছে, কিছুই আমরা রক্ষা করতে পারি নাই।
ক্যাম্প গাঙ্গে ভাঙ্গে লইয়াছে গা, এখন তো গরিব মানুষ সবাই বাড়িঘর ভাঙতাছে।
17-18 বার হবে বাড়ি ভাঙতে ভাঙতে আমরা এই পর্যন্ত গায়া পৌঁছাইছি।
ভাঙনের পাশাপাশি রয়েছে বন্যার ধাক্কা, তলিয়ে যায় ফসলি জমিসহ বসতবাড়ি। স্থায়ী বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর।
রাত্রে আমাদের মনে করেন বাড়ির মানুষ কেউ ঘুমাতে পারে না, মানে রাত ভরে জেগে থাকে যে কখন যার নদীতে বাড়ি পড়ে যায়।
স্থায়ীভাবে একটা বাঁধ দেয়, তাহলে আমরা হয়তো এই 12-14 হাজার লোক আমরা হয়তো যদিও বা কষ্টে খাই, তবু আমরা হয়তো এখানে থাকতে পারবো।
অরক্ষিত সীমান্তে নিরাপত্তায় অস্থায়ী ক্যাম্প স্থাপন করছে বিজিবি। ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপের দাবি তাদের কণ্ঠেও।
একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি, যেখান থেকে আমরা আমাদের যে অপারেশনাল টহল এবং অন্যান্য কার্যক্রম এখনও অব্যাহত রেখেছি। আমরা আশাবাদী আমাদের বিওপি ক্ষতিগ্রস্ত হলেও সাধারণ জনগণের স্বার্থে যদি একটা ব্যবস্থা নেওয়া হয় তাহলে একটা স্থায়ী বাঁধ নির্মাণ হলে মূলত এখানে এই বাঁধ বা এই ভাঙনটুকু স্থায়ীভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হব।
ভাঙন রোধে দৌলতপুরে 13,500 মিটার বাঁধ নির্মাণের পরিকল্পনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
নৌকাবাইজ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আয়োজন। নাটোরের গুরুদাসপুরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হলো এই প্রতিযোগিতা, যা দেখতে ভিড় জমান বিভিন্ন বয়সী মানুষ।
এরম ভালো কোনোদিনও লাগেনি। আমরা চাষ করে গাঙ্গে আমরা ছোট ছোট সেখন নৌকা বাজাইছে, সেখন আমরা দেখেছি। আর আজ এখানে নৌকা বাজ আমরা খুব খুশিতে আছি।
আমার বাড়ির আত্মীয় স্বজন আরো আমার গ্রামের লোকজন আছে, নৌকা লিয়ে আইছে, আমরা ভ্যানে চড়ে আইছি, হাইটে আইছি অনেক দূর থেকে।
এই নৌকাবাইজ উৎসব কিন্তু চলনবিলের প্রাণের উৎসবে পরিণত হয়েছে।